ছুটির মরশুম চলে এসেছে, আর তার সাথে আসে এক গাদা ব্যস্ততা আর উপহারের লম্বা তালিকা, তাই না? কিন্তু ভাবুন তো, এই বছর যদি উপহারের ধারণাটা একটু অন্যরকম হতো, মানে কোনো জিনিসের বদলে যদি আমরা কাউকে প্রশান্তি বা ভালো থাকার অনুভূতি উপহার দিতে পারতাম। আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে প্রিয়জনদের মানসিক শান্তির মতো একটা দারুণ আর মূল্যবান উপহার দেওয়া যায়। আচ্ছা, আলোচনাটা শুরু করা যাক একটা বেশ মজার প্রশ্ন দিয়ে। এই বছর নাকি সুস্থতার রং হচ্ছে সাদা? একটু অদ্ভুত শোনাচ্ছে, তাই না? মানে একটা রং, সেটা আবার কিভাবে ভালো থাকার প্রতীক হতে পারে? চলুন, এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই আমরা এক নতুন ভাবনার জগতে ঢুকে পড়ি। তাহলে চলুন বিষয়টা একটু গভীরে গিয়ে দেখি। দেখুন, রং নিয়ে গবেষণা করে এমন একটা বিশ্ববিখ্যাত সংস্থা আছে, নাম প্যান্টোন। তারা সম্প্রতি ক্লাউড ড্যান্সার নামে একটা বিশেষ সাদা রঙকে সবার সামনে এনেছে। আর এটা কিন্তু কোনো সাধারণ সাদা রং নয়, এর একটা বিশেষ অর্থ আছে। এটা হলো মানসিক স্বচ্ছতা, শান্তি আর নতুন করে সবকিছু শুরু করার একটা প্রতীক। এই রঙের আসল সৌন্দর্যটা কিন্তু এর ভেতরের গভীর অর্থে লুকিয়ে আছে। এই যে ক্লাউড ড্যান্সার রংটা, এটা শুধু দেখতেই শান্ত নয়, এটা আসলে একটা সাংস্কৃতিক সংকেত। এটা যেন আমাদের সবাইকে বলছে, পুরনো অভ্যাস আর সেকেলে চিন্তার খোলসটা ছেড়ে বেরিয়ে এসো, যাতে করে কি হয়, যাতে মনের ভেতরে স্বচ্ছতা আর মনোযোগের জন্য নতুন করে জায়গা তৈরি হতে পারে। প্যান্টোনের এই কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে বলা হচ্ছে, আসল শক্তি কিন্তু শুধু সারাক্ষণ কিছু করার মধ্যে নেই, বরং শান্ত হয়ে নিজের অস্তিত্বকে অনুভব করার মধ্যেও আছে। মানে হয়ে ওঠার যে শক্তি, সেটাই আসল। আর এই ভাবনাটাই কিন্তু আমাদের আজকের পুরো আলোচনার মূল ভিত্তি। তাহলে এই যে আমরা সুস্থতা বা ওয়েলনেস বলছি, এটা আসলে কি? এটা কিন্তু কোনো নিয়মের লিস্ট না যে একটার পর একটা টিক দিয়ে গেলাম। ওয়েলনেস হল শরীর আর মন দুটোকেই যত্ন নিয়ে তাদের মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য তৈরি করা। এটা কোনো কাজের তালিকা নয়, এটা আসলে ভালো থাকার একটা অবস্থা। বেশ, অনেক তো তত্ত্বের কথা হলো, এবার একটু বাস্তবে ফেরা যাক। চলুন এমন চারটি উপহারের আইডিয়া দেখে নিই, যেগুলো সত্যি প্রশান্তি আর বিশ্রাম এনে দিতে পারে। তো আমাদের তালিকার প্রথম উপহারটা হল একান্ত নিজের জন্য সময়। ভাবুন তো, এমন একটা উপহার যেটা আপনার প্রিয়জনকে নিজের সাথে শান্তিতে একটু সময় কাটানোর সুযোগ করে দেবে। সত্যি বলতে, এই দৌড়ঝাঁপের জীবনে এর চেয়ে মূল্যবান আর কী বা হতে পারে বলুন? যেমন ধরুন, বেয়ারফুট ড্রিমসের এই নরম রোবটা। এর ফ্যাব্রিকটা এতটাই আরামদায়ক যে বাড়িতে থাকার সাধারণ মুহূর্তগুলো কেমন যেন স্পেশাল হয়ে ওঠে। একবার কল্পনা করুন, এটা পরে শান্ত হয়ে বই পড়া বা নিজের মতো করে একটু সময় কাটানো, এর অনুভূতিটাই কিন্তু একেবারে অন্যরকম।
এবার আসি আমাদের দ্বিতীয় উপহারের আইডিয়ায়। এটা সুস্থতার একটা একেবারে মৌলিক স্তম্ভকে নিয়ে, বিশুদ্ধ হাইড্রেশন, মানে পর্যাপ্ত পরিমাণে জল পান করা। ব্যাপারটা হয়তো শুনতে খুব ছোট একটা অভ্যাস মনে হচ্ছে, কিন্তু এর প্রভাব যে কতটা বড় তা আমরা অনেক সময় ভুলে যাই।
আর এই সুন্দর স্টেইনলেস স্টিলের জলের বোতলটা কিন্তু সেই ভালো অভ্যাসটা গড়ে তুলতে দারুণভাবে সাহায্য করতে পারে। কারণ যখন আমরা ঠিকমতো জল পান করি, তখন আমাদের ত্বক ভালো থাকে, শরীরের শক্তি বাড়ে, এমনকি মানসিক চাপ আর উদ্বেগও কমে আসে। তাই এমন একটা বোতল যখন কাউকে উপহার দেওয়া হয়, ওটা শুধু একটা বোতল থাকে না, একটা স্বাস্থ্যকর জীবনযাপনের সঙ্গী হয়ে ওঠে।
আমাদের 3 নম্বর উপহারের আইডিয়াটা স্বাস্থ্যের সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা দিককে ঘিরে, আর সেটা হলো গভীর আরামদায়ক ঘুম। কারণ একটা কথা তো সত্যি, ভালো ঘুম ছাড়া শারীরিক বা মানসিক কোনো সুস্থতাই কিন্তু সম্ভব না। আর জানেন, এক্ষেত্রে প্রযুক্তিও কিন্তু দারুণভাবে সাহায্য করতে পারে। যেমন এই সানরাইজ অ্যালার্ম ঘড়িটা। এটা কি করে? এটা ভোরের সূর্যের আলোর মতো করে খুব ধীরে ধীরে ঘরের আলো বাড়ায়। ফলে আমাদের শরীরের যে প্রাকৃতিক ঘড়িটা আছে, ওটা ঠিকঠাক চলে। শুধু তাই নয়, এটা একটা হোয়াইট নয়েজ মেশিন হিসেবেও কাজ করে। মানে বাইরের বিরক্তিকর শব্দগুলোকে চাপা দিয়ে একটা গভীর ঘুমে সাহায্য করে।
আর আমাদের তালিকার শেষ উপহারের আইডিয়াটা হলো একটা শান্ত আর স্নিগ্ধ পরিবেশ তৈরি করা। আমরা হয়তো সবসময় খেয়াল করি না, কিন্তু আমাদের চারপাশের পরিবেশ, বিশেষ করে একটা সুন্দর ঘ্রাণ, আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রকে শান্ত করতে কিন্তু অসাধারণ কাজ করে।
এই রিল্যাক্সেশন ক্যান্ডেলটা ঠিক সেই কাজটাই করে। এর ভেতরে আছে পুদিনা, সিডার আর ইউক্যালিপটাসের মতো প্রাকৃতিক তেলের একটা স্নিগ্ধ সুগন্ধ, যেটা অ্যারোমাথেরাপির মতো কাজ করে, আমাদের স্নায়ুকে একদম শান্ত করে দেয়। আর সবচেয়ে ভালো দিকটা হলো, এটা সয়া মোম আর সীসামুক্ত সলতে দিয়ে তৈরি, মানে স্বাস্থ্যের জন্যও এটা পুরোপুরি নিরাপদ।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা আসল কি টেকঅ্যাওয়ে নিতে পারি? উপহারগুলো আসলে শুধু এক একটা জিনিস নয়, এর পেছনের ভাবনাটাই হলো আসল। এটা আসলে কাউকে ভালো থাকার একটা মানসিক অবস্থা উপহার দেওয়ার চেষ্টা।
তাহলে মূল কথাটা হলো এটাই। দেখুন, সাধারণ উপহারগুলো আমাদের নতুন কিছু পাওয়ার একটা আনন্দ দেয়, যেটা হয়তো খুব বেশিক্ষণ থাকে না, মানে সাময়িক। কিন্তু সুস্থতার উপহারগুলো, এগুলো আমাদের ভালো থাকার অনুভূতিটাকে সাপোর্ট করে, যেটা অনেক বেশি দীর্ঘস্থায়ী। এক কথায়, এটা ক্ষণিকের উত্তেজনার বদলে মনে একটা গভীর প্রশান্তি নিয়ে আসে।
আচ্ছা, শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য। এই যে জিনিসগুলোর কথা আমরা বললাম, এগুলো তো শুধু কয়েকটা উদাহরণ। এর বাইরে আর কি কি উপায়ে আমরা আমাদের প্রিয়জনদের একটা নতুন করে শুরু করার সুযোগ, একটা শান্ত মন উপহার দিতে পারি?
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.